কি করতেছো? ও বুয়া, আসসালামু আলাইকুম। কি অবস্থা গো আমার ভাই বোন ছেলে মেয়েরা, কেমন আছেন আপনারা? কতদিন কতদিন খানা পিনা হয় না। কি পরিমাণ তেল দিছে দেখছেন? তিন তরকারি তেল এখানে একসাথে।
হ্যাঁ,
আবার হ্যাঁ বলে, দেখছেন?
দেখতে থাকেন।
দেখেন বুয়াদের সাথে কিভাবে ঝগড়া করতে হয়, চোপা বাড়াইতে হয়, মুখ নাচাইতে হয়। দেখেন বুয়া কি রান্না করতে আসছে, দেখলাম, এসে দেখি সে আমার আল্লাহ আল্লাহ মিম শুটকি ভাজি করতেছে। দেখছেন শুটকি ভাজি খাইছেন কেউ এভাবে তেলের মধ্যে? মনে হচ্ছে না পিঠা ভাজতেছে। দেখেন কি পরিমাণ তেল। একমাত্র আমি যদি ফকির হওয়ার কোনো কারণ থাকে, গরিব হওয়ার, বড় লোক থেকে ছোট লোক হওয়ার একমাত্র কারণ হচ্ছে এই বুয়া। দেখেন চুলার পাশে কি পরিমাণ ঘাম পড়তেছে, আর এই কয় পিস শুটকি ভাজতেছে সে, তার শুটকি খাইতে মন চাচ্ছে বেগুন দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে। শুটকির মধ্যে এভাবে তেল দেয়? তেলে কি কোনো মজা আনে যদি রান্না ভালো না হয়? রান্নার হাত ভালো থাকতে হবে, রান্নায় মন থাকতে হবে, তাই না?
রান্নার হাত ভালো না,
তারপর যে কোনো জিনিস রান্না করবেন মন দিয়ে, সেটা হবে অমৃতের মতো।
রান্নার হাতটা দেখেন, দেখেন ভালো নয়।
দেখেন গতকাল রাতে একটা কাঁঠাল এনেছিলাম বিয়ে খেয়ে আসার পথে, দেখেন কাঁঠালে কি অবস্থা, কান্না করতেছে। দেখেন ভাবছিলাম সকালে নাস্তা খাবো, রুটি দিয়ে কাঁঠাল খাবো, কিন্তু দুঃখের বিষয় কাঁঠালটা কাঁচা দিয়েছে। পরিচিত লোক কিন্তু সে, কাঁঠাল কাঁঠাল ডাকছি, সে ছেলে আফা আপনারা কি খারাপ জিনিস দিব? এই সেই কাঁঠাল। ভাই তুই যদি ভিডিওটা দেখে থাকিস অবশ্যই অতি সত্বর আমার সাথে যোগাযোগ করবি, তোর এই কাঁঠালটা তুই বুঝিয়ে নিবি। একদম কাঁচা দেখেন, ওরা কপাল আমার। আর বুয়া দেখেন পিঠা ভেজে উঠাই ফেলছে তেল, পেঁয়াজ কতগুলি বেরেস্তা করছে আর শুটকি ভেজে নিছে। এই হলো রান্নাঘরের অবস্থা বলেন।
জলে বেরোচ্ছে না।
ভাগ্যিস আমি কেন যেন রান্না করে আসলাম, এসে দেখি বুয়া শুটকি নিয়ে দৌড়াদৌড়ি করতেছে। বুয়া শুটকি কি কি দিয়ে রান্না করবা?
হুম,
এটা হলো স্পেশাল একটা খাবার, অনেকদিন পর এই শুটকি। এই দেখেন বুয়া আবার পেঁয়াজ দিচ্ছে। এই বাবুর্চি কখনো দেখেছেন?
না,
আল্লাহ আল্লাহ রে, তেল কাকে বলে দেখেন। বাবুর্চি এই পেঁয়াজ দিচ্ছে, পেঁয়াজ আর তেলের জন্য একমাত্র আমি করি। এই যে দেখেন আজ বুয়া বেগুন আলু দিয়ে সেই স্বাদ, সেই পোয়াদ না, হ্যাঁ সুরিয়ানির তরকারি।
আমার পছন্দের একটা
এই বুয়া বল, ছোট বুয়া কি বলে বল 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 বল, কি বলতেছিলে?
বলে কি আমার পছন্দের একটা তরকারি।
এই ছোট বুয়ার নাকি খুব পছন্দের একটা তরকারি, এই জন্য আজ বেগুন বাগার রান্না হচ্ছে। বেগুন দিয়ে শুটকির বাহার, বেগুন বাহার খাবে আজ। আলুগুলো আগে ভেজে নিবে, শুটকিগুলোকে একবার ভেজে নিছে, তারপর বাইয়ন দি সুরি হুনি দি, ওরে সেই ফোয়াদ। কার কার জিভে জল আসছে বল?
তো
গোস্ত মাছ আর ভালো লাগতেছে না, না মাছ একটা খাবার অসহ্য।
হ্যাঁ, এই শুটকি ভর্তা ভাত
মাঝে মাঝে শুটকি এইল্লা টেস্ট টেস্ট হয়।
ভর্তা ডিম ভাজি। হুম।
একবার যদি অনেরা এল্লা করি আর আর বুয়ার মতো রান্ধিতারন, ওরে বাজি রে, আর আর বুয়ার আলু ভাজা দেখুন না, হ্যাঁ বাজে সান ও বাজি এল্লা করিয়া না বাজি বেশি করে তেলের মধ্যে দি আলু গুণ আগে বাজি নেবেন, লবণ দিয়ে হলুদের গুঁড়া দিই, এই যে বুয়া লবণ দিয়ে দিল। আমার কাজ আছে, ব্যস্ত মানুষ আমি, এই জন্য ভিডিও করতে পারি না, আপনাদেরকে দেখাতে পারি না। বুয়া মাঝে মাঝে এত ফয়দা ফয়দা তরকারি রান্না করে, মানে কি বলবো।
ইনশাল্লাহ আসলে
দেখেন গোস্তের আলুর মতো করে কেটে, সেটা কি দিছে,
সর বান্দর। তরকারি মজা হইব।
ফু দিছে।
ফু দিছে বলে ছোট বুয়ায় তরকারি মজা হওয়ার জন্য। দেখেন কি ব্রিটিশ একটার থেকে একটা রান্না চলের। ও বাজ্যা হোদা ইতারা কি আরম্ভ করে দিয়ে ও বাজি বাজি। মিম তুই কি পরিমাণ তেল ঢালস তুই কি জানোস?
এটা লাগবে এর জন্যই দিছি।
পানি
কোনখানে লাগবে এটা এই আলু ভাজির?
দেখতে তো
সি
পানি দিত না এটা।
আর কি রান্না করবি?
আবার আরো
এই যে ভাত হয়ে গেছে। ও বাজি ও বাজি, তুই তো বড় বাট পার। কিরে কুড়ার গোস্ত নাই?
হ্যাঁ, কুড়া কি?
কুড়ার গোস্ত খাই হচ্ছে,
মুরগি।
ও আচ্ছা, মুরগি।
এটি তোরা খাবি। গুঁড়া মশলার গুঁড়ি দিয়া কতটি সিদ্ধ করছে। এটা হলে তো আর কেউ অন্যটা ধরবে না, এটা খালি জিম খাবে না। না
না ও
চেহারাটা দেখে কুর্তিটা কি করলো চেহারাটারে। ও বাজি তিরে এই হুনি রাইতে রাইতে রাত পয়ে যাবে গো বাজি,
এই প্লেট গুলো নে ভাতের যা
ফজর রক্ত হয়ে যাবে গো।
নিবে আর গরম গরম গিলবি।
আজিয়া গরম গরম হুনি তরকারি দি ভাত খাওয়াইব। আই এটা তুন বিদায় লই যাই গই, আতে কাম কাজ আছে, মোবাইল ধরে রাখিবার সময় নাই। ফয়দা ফয়দা খাইতে চাইলে তোমার বাজি আর আর বুয়ার লগে যোগাযোগ করিবা। তবে ইতি জেল্লা তেল দিয়ে ওই যা আর বাটা মশলা দিবে এখন, পেঁয়াজ রসুন, এখানে কাঁচামরিচ দুই তিনটা চেঁচা দিয়ে দিতি।
দিতে নিয়েছিলাম পরে আর দিই নাই।
এটা যখন বাসর হাই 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 হাই, দেখে কতগুলো পেঁয়াজ ওইখানে দিছে কাটা, আবার দিছে বাটা,
কাটা পাটা মিলে।
কাটা বাটা মিলাইয়া।
শুটকির বাগার। ও, আজকে দুইটা ভাত খাওন যাইব, পরান ভরিয়ে নেয়, হাতের কবজি ডুবাইয়ে নেয়। আলু ভাজি অই গেলে দি ফেলাইব বাইয়ন। বাইয়ন তো কম হইছে। আর নাই বেগুন?
আধা কেজি এখানে।
এখানে? তাইলে এক বেলা এনাফ। তবে আলু
আধা কেজি আলু, আধা কেজি টমেটো, আধা কেজি আলু।
আলু ইয়া বেশি হয়ে গেছে, বড়। আলুগুলি বেশি বড় হয়ে গেছে। আলুগুলি ভালো করে ভাইজা কষায় নাও গরম পানি দিয়ে। টমেটোটাও সিদ্ধ করতে হবে, টমেটোটাও এখন বেলা যায়। আচ্ছা, যাই হোক বাজি, আজিয়া এই গরমের মধ্যে একটা দাঁড়ান ন যায়। বিদায় লই যাই গই। তোঁয়ারারে জাতীয় ফল কাঁঠাল দেখাই দিলাম, গাছে কাঁঠাল গোফে তেল। তোঁয়ারাত্তে মনে চাইলে কাঁঠাল খাইবা বেশি বেশি, যে তারা কাঁঠাল হজম করিত পারো। বেগ্গুনে আঁই যাই গই, রান্দা বাড়া চলক। পুরা রান্নার রেসিপি দেখাইতে পারলাম না, দুঃখিত। রান্না শেষে যদি সম্ভব হয় একটু দেখাই দিব। ওই যে লাউটাও কি স্বাদের লাউ, বাংলা কদু, কে কি নামে চিনো বাজি, ধইন্যা পাতা তো ন কাটাই দে। বাজি। দেখেন, হাই, কেমন আছো? ভালো আছো? দেখো, ডার্লিংটা কি সুন্দর, তাই না? ফুটফুটে সুন্দর। কিসের বাচ্চা?
মিঠু।
মিঠু তুমি?
এই, তুই আমার দেখি তো মারছিস না, আবার হাসছিস কেন এখন?
এই, তোকে দেখেই তো নড়ছে। দেখেন সোয়াদ কিভাবে আদর করে। আল্লাহ হাফেজ। বিদায় নিয়ে নিলাম বান্দরের খেলা থেকে, সরি সরি, বিড়ালের খেলা থেকে। এক বিড়ালকে ডাকতে যাচ্ছে আরেক বিড়াল। আল্লাহ হাফেজ। এই যে দেখেন কিভাবে আদর করে, ও কিছুকে ভয় পায় না। ওই দেখেন কি বলে সোয়াদকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।